হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম ছিলেন আল্লাহর একজন নবী। তিনি ধনী, সুস্থ এবং আল্লাহ ভীরু বান্দা ছিলেন। আল্লাহ তাআলা তাকে বিপুল সম্পদ, জমি, পশু এবং অনেক সন্তান দান করেছিলেন। তিনি সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করতেন। শয়তান আল্লাহ তাআলার কাছে অভিযোগ করল যে আইয়ুব আলাইহিস সালাম শুধু সম্পদ এবং সুস্বাস্থ্যের কারণে আল্লাহর ইবাদত করেন। আল্লাহ তাআলা শয়তানকে অনুমতি দিলেন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামকে পরীক্ষা করার জন্য। শয়তান প্রথমে তার সম্পদ ধ্বংস করল, গবাদি পশু মারা গেল, সন্তানদের মৃত্যু ঘটল। তারপর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম ভীষণ অসুস্থ হয়ে গেলেন। শরীরে কত রোগ এবং গা হয়ে গেল। দীর্ঘ ১৮ বছর তিনি এই কষ্ট সহ্য করলেন। সবকিছু হারিয়েও আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর প্রতি ধৈর্য ধরলেন। তিনি বলতেন, আমার রব যেভাবে ভালো মনে করবেন সেভাবেই আমার জন্য উত্তম। একদিন আল্লাহ তাআলা তাকে নির্দেশ দিলেন, তুমি তোমার পা দিয়ে মাটিতে আঘাত করো, সেখানে একটি ঝর্ণা বের হবে। সেই ঝর্ণা পানি দিয়ে গোসল করো এবং পান করো। তিনি তা করলেন এবং সঙ্গে সঙ্গে সব অসুস্থতা দূর হয়ে গেল। আল্লাহ তাআলা তার হারানো সম্পদ দ্বিগুণ পরিমাণে ফিরিয়ে দিলেন এবং সন্তানরাও ফেরত পেলেন। এই ঘটনা থেকে শিক্ষা হলো, ধৈর্য ও আল্লাহর উপর ভরসা রাখলে আল্লাহ তাআলা রহমত করেন এবং দুঃখ কষ্টে আল্লাহকে ভুলে যাওয়া কোনোভাবেই কাম্য নয়, বরং সর্বাবস্থায় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করাই বান্দার জন্য উচিত।